ওই তো ডায়াবেটিস আর শরীর দুর্বল আর ডায়াবেটিস বাক্কা কতদিন খাওয়া না করে বই।
আমার মেইনলি সমস্যাটা ওনার ডায়াবেটিস হচ্ছে 10 থেকে 15 বছর ধরে, 2010 থেকে। ওজনটা ছিল, আমরা যেখানে প্রথমে আসি তখন ছিল 67, কিন্তু আজকে এক মাসের ট্রিটমেন্টে উনি 60-তে চলে আসছেন। এটা হচ্ছে আর একটা প্লাস পয়েন্ট আর কি, আমার কাছে ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, USA health care Sylhet branch থেকে আপনাদের স্বাগতম। আমি ডাক্তার নাসিম রহমান। আজকে আপনাদের সাথে একটা সুস্থতার গল্প শেয়ার করব। আমাদের পাশে আমাদের সম্মানিত মা এবং ওনার ছেলে উপস্থিত। আজকে আমরা প্রথমে ওনাদের থেকে ওনাদের পরিচয়টা শুনবো।
জি, আমি মোহাম্মদ আতাবুর রহমান, আর উনি হচ্ছে আমার আম্মা হালিমা বেগম। আমরা সুদূর কমলগঞ্জ থেকে আসছি, সেটা হচ্ছে মৌলভীবাজার জেলার একটি থানা, অনেক, সেটা হচ্ছে সীমান্তবর্তী একটা এলাকা।
তো মা, আপনি কি কি সমস্যা নিয়ে আমাদের কাছে আসছিলেন?
জলজিরা।
ওই তো ডায়াবেটিস আর শরীর দুর্বল আর ডায়াবেটিস বাক্কা কতদিন খাওয়া না করে বই আর শরীর বড় হয়ে গেছে ডায়াবেটিস।
ব্যথা তো ছিল মনে হয় প্রচুর, হ্যাঁ?
আর ব্যথা মানে আস্তা পিঠে হাঁটু ফুলিয়ে। এরপরে আপনারা ওই যে থেরাপি দেওয়ার তখন আমরা কিছু ভালো হয়েছে।
আচ্ছা, আমরা হচ্ছে আমাদের মায়ের পাশে ওনার ছেলে আছে, আমরা হচ্ছে ভাইয়ের কাছ থেকে সবকিছু ভালোভাবে শুনবো।
ইনশাল্লাহ।
তো ভাই, কি কি সমস্যা নিয়ে আসছিলেন আপনার আম্মুর?
আমার মেইনলি সমস্যাটা ওনার ডায়াবেটিস হচ্ছে 10 থেকে 15 বছর ধরে, 2010 থেকে।
জি।
আমরা তখন কিন্তু ডায়াবেটিস জিনিস সম্বন্ধে আমাদের তেমন ধারণা ছিল না। আমাদের শুধু এটাই ছিল যে যদি মিষ্টি জাতীয় কোনো খাবার না খেলেই তো আমাদের ডায়াবেটিসটা ভালো থাকে। কিন্তু আস্তে আস্তে ওনাকে এমন একটা এফেক্ট পড়ছে যে ওনার হঠাৎ আমাদের ওই সময় মেশিন ছিল না, যে এখন যে আমরা যে ওয়ান টাইম চেক করি ওই ধরনের একটা কিছু ছিল না। তখন আমি একদিন সন্দেহ হয়েছে, 3-4 বছর পরে আমি ব্লাড টেস্ট করছিলাম আমাদের সদরে যায়। তখন দেখা যাচ্ছে ওনার খালি পেটে চলে আসে 16। এই পর থেকে আমাদের মনে করেন যে আমরা কনফিউশনে পড়ার পরে ডাক্তার দেখাইলাম, অনেক ডাক্তার, ইভেন সিলেট, ঢাকা, সব জায়গায় আমরা কিন্তু ডাক্তার দেখাইছি। শুধু এরাই বলছে উনি ডায়াবেটিসের পেশেন্ট। আর ওনার তো ডায়াবেটিস রোগটা উনি তেমন বেশি জানে না, কিন্তু ভয় পাচ্ছে যে ডায়াবেটিসের রোগীর সব দিক দিয়ে হারাম, খাওয়া দাওয়া চলাফেরা সব কিছুতে উনি ভয়ে ছিলেন এতদিন। কিন্তু ট্রিটমেন্ট চলছে, কোনো ট্রিটমেন্টই কোনো বাদ দিনই, কিন্তু অ্যালোপ্যাথিক ওষুধ আমাদের প্রায় চলছিল, কিন্তু
ওনার তো ইনসুলিনের পাশাপাশি ওষুধও তো চলতো, তাই না?
জি ওষুধ চলছে এবং
তখনও তো প্রথম দিকে যখন আমাদের কাছে আসছিলেন ওনার ভরা পেটে প্রায় 27, 28 ওরকম থাকতো ইনসুলিন দেওয়ার পর।
25 আপ অল টাইম, 25 আপ।
হ্যাঁ, তো এই যে এক মাস আমাদের আন্ডারে আপনি ছিলেন, এখন আপনার এই যে ওনার ডায়াবেটিসের কি অবস্থা?
জি, ডায়াবেটিসটা এখন 10-এর কাছাকাছি চলে আসছে খালি পেটে।
আচ্ছা আচ্ছা, শারীরিকভাবে উনি ভালো ফিল করতেছে কিনা, ওনার দুর্বলতা কমছে কিনা?
না, আবার সেক্ষেত্রে ওজনের একটা কথা ছিল, ওজনটা ছিল আমরা যেখানে প্রথমে আসি তখন ছিল 67, কিন্তু আজকে এক মাসের ট্রিটমেন্টে উনি 60-তে চলে আসছেন। এটা হচ্ছে আর একটা প্লাস পয়েন্ট আর কি, আমার কাছে ভালো লাগছে যেটা, কারণ ওনার ওজনের অনেকটা কমছে।
ওজনও ওনার অনেকটা কম। তারপরে আপনি প্রথম দিন আমাদের কাছে যে কথাটা বলতেছিলেন যে দুজন ওনাকে ধরে নিয়ে আসা লাগতেছিল, হাঁটতে পারতো না ব্যথায়।
জি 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 জি।
তো এখন বাবা আপনি নিজের মতো করে হাঁটতে পারেন কিনা?
হাঁটতাম পারি,
যে এই যে থেরাপি দেওয়ার পরে এখন আপনার ওভারঅল কেমন লাগে?
ভালো লাগে, হাঁটতেই কমছে।
ব্যথাগুলো কমছে আগে থেকে?
আমরা তো হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু আমাদের একটাই জিনিস জানার ছিল যে আমরা যে ওই যে ওষুধগুলো যে বাইরে কোথাও পাচ্ছেন এবং ওষুধ আমরা কিন্তু যাচাই করতেছি যে আপনাদের এই ওষুধগুলো আসলেই ন্যাচারাল কিনা, আমরা যাচাই তথ্য নিছি। এমন না যে আমিও এই সম্বন্ধে জানি না, সবকিছু জানি, কিন্তু তথ্য নেওয়ার পর দেখছি এই যে ওষুধটা খাওয়ার পরে আসলে অ্যাকচুয়ালি আমার আম্মা অনেক ওষুধ খাইতো, বুঝছেন, এই ওষুধটা এখন আমি এই যে আপনাদের ওষুধগুলা উনি নিজে মনে করে খায় যে আমার এই ডাক্তার ওই ওষুধটা দাও, ডায়াবেটিসের এই ওষুধটা দাও, মানে ওনারই মুখস্থ হয়ে গেছে। মানে এত খাওয়ার পরে উনি নিজেকে কি ফিল করে আমি জানি না, উনি নিজে থেকে বলতেছে যে আমাকে এই ওষুধটা দাও, খালি পেটে এটা ছিল, উনি সব জানেন।
বাবা, এই যে এক মাস যে ট্রিটমেন্ট নিলেন, আপনি আমাদের এই ট্রিটমেন্টের উপর সন্তুষ্ট কিনা?
সন্তুষ্ট।
জি,
দোয়া করতে বাবা, আমিও দোয়া করি।
ইনশাল্লাহ। আপনারা যারা দীর্ঘমেয়াদী ডায়াবেটিস, ফ্যাটি লিভার, hypertension বা উচ্চ রক্তচাপ, যাদের ওয়েট কন্ট্রোল হচ্ছে না, এরকম দীর্ঘমেয়াদী সমস্যায় ভুগতেছেন, ব্যথার জন্য হাঁটতে পারেন না, তারা আমাদের Sylhet USA health care centre আসতে পারেন, আমাদের সেবা নিতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সুস্থতায় প্রতিশ্রুতিবদ্ধ।